চরম বিপাকে এবার হুমায়ুন কবির। তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে। ইতিমধ্যেই গত শনিবার বাবরি মসজিদে শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। বাবরি মসজিদ তৈরি করতে তিনশো কোটি টাকা খরচ হবে এবং হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাসের পরপরই কিন্তু হুমায়ুনের বাড়িতে টাকার পাহাড়, কোটি কোটি টাকা, টাকা গুনতে গিয়ে বিকল হয়ে গেছে, খারাপ হয়ে গেছে টাকা গোনার মেশিন। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের দান পাত্রে উপচে পড়ছে একেবারে টাকা, শুধু টাকা টাকা টাকা। আর হুমায়ুন কবিরের বাড়িতে টাকার পাহাড় দেখেই কিন্তু এবার অ্যাকশন শুরু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির নজরে, সিবিআই এর নজরে হুমায়ুন কবির, আয়কর দপ্তরের নজরে হুমায়ুন কবির, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ বাবরি মসজিদের শিলান্যাসের টাকা হুমায়ুন কবিরকে যোগাচ্ছে কে? চব্বিশ ঘন্টার মধ্যে এত উপচে পড়া টাকা কোথা থেকে এলো? এই টাকার পাহাড়ের উৎস কি? অবশেষে এবার কড়া অ্যাকশন শুরু করে দিল কেন্দ্র। হুমায়ুন কবির সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক, তিনি দলে থাকার সময় কিন্তু কার্যত বিদ্রোহী হয়ে উঠেছিলেন। সেই পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে দলের বিরুদ্ধে একের পর এক বেফাঁস মন্তব্য করে যাচ্ছিলেন। সম্প্রতি কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকেও দলে থেকে ছেড়ে কথা বলেননি। তার মধ্যেই দল থেকে বহিষ্কার করে দেওয়ার পরপরই হুমায়ুন কবিরের গলায় যেন কিছুতেই লাগাম লাগানো যাচ্ছে না। একের পর এক বেফাঁস হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন, কার্যত মমতা ব্যানার্জিকে তুলোধনা করে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কাদের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনার সব অহংকার চূর্ণ করব, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। মুসলিম ভোটকে নিজের দিকে টানতে মুসলিমদের আহ্বান জানিয়েছেন, নব্বই থেকে বিরানব্বইটা আসনে আমার প্রার্থীদের জয়ী করুন, আমি বিধানসভায় যাব, বিরোধী আসনে বসবো এবং ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব, বুঝে নেব হিসেব, এমনই হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। তার মধ্যেই হুমায়ুন কবিরের বাড়িতে একেবারে টাকার পাহাড়, কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকা। সেই টাকা গুনতে গিয়ে খারাপ হয়ে গেল টাকা গোনার মেশিন। তারপর পরই কিন্তু এবার যে খবরটা উঠে আসছে, এবার অ্যাকশন শুরু করে দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়, ঘন্টার পর ঘন্টা ধরে চলছে টাকা গোনা। টাকা গোনার জন্য যে মেশিন আনা হয় সেই মেশিনই খারাপ হয়ে গেছে বলে খবর। ব্যাংকের মাধ্যমে প্রথম দিনই জমা টাকা পাঁচ কোটি এক লক্ষ। এবার ব্যাংকের মাধ্যমে নয়, বিভিন্ন ব্যক্তি এসে নাম পরিচয় গোপন রেখে টাকা দিয়ে যাচ্ছেন। একশো, দুশো, পাঁচশো টাকার নোট বান্ডিল বান্ডিল আসছে। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য জমা পড়া টাকা গুনতে আনা হয়েছে মেশিন। হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা ভর্তি এগারোটি ট্রাঙ্ক। যত সময় যাচ্ছে ওই ট্রাঙ্কের সংখ্যা আরো বাড়ছে। এই এত বিপুল পরিমাণ টাকা কারা দিচ্ছেন জানতে এবার মরিয়া কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি, সিবিআই একাধিক টিম গঠন করে ইতিমধ্যেই হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য যে ট্রাস্ট গঠন করা হয়েছে তার উপর কড়া নজরদারি শুরু করে দিয়েছে গোয়েন্দা দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। গোয়েন্দাদের একটি সূত্র জানতে পেরেছে সুদূর তুরস্ক থেকে পাকিস্তান ও বাংলাদেশ ঘুরে টাকা আসছে মুর্শিদাবাদে। বিভিন্ন চোরা চালানোর সঙ্গে যুক্ত যে সকল গ্যাং রয়েছে তারাও নাকি ধর্মপ্রাণ হয়ে টাকা পাঠাচ্ছেন হুমায়ুনকে। কি উদ্দেশ্যে হঠাৎ সবাই মসজিদ গড়তে টাকা দিচ্ছেন তা জানতে চান এবার কেন্দ্রীয় গোয়েন্দারা। ইতিমধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে সূত্র মারফত খবর এসেছে, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বিহারের একটি বড় অংশ নিয়ে বেশ কিছু পাচারকারী চক্র একটি বড় মুক্তাঞ্চল গড়তে চাইছে। এর পেছনে বাংলাদেশের একাধিক জঙ্গি সংগঠনগুলির সক্রিয় ভূমিকা রয়েছে। পাকিস্তানের মদত রয়েছে মুর্শিদাবাদের এই বাবরি মসজিদের স্থাপনের পিছনে ইন্ধন যোগানোর। এদিকে মুর্শিদাবাদে একাধিক ট্রাঙ্কে থাকা টাকা গোনার জন্যই আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা গুনতে তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে বলে খবর। শুধু কিউআর কোড স্ক্যান করেই রবিবার জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা, দাবি করেছেন হুমায়ুন কবির। শনিবার মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন। রবিবার নিজে হাতে ইট নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। যত সময় যাবে এই ট্রাঙ্কের সংখ্যা আরো বাড়বে, তাই এত বিপুল পরিমাণ টাকা কারা দিচ্ছেন এবার কিন্তু জানতে মরিয়া গোয়েন্দা দপ্তর ইডি। মুর্শিদাবাদের সঙ্গে বীরভূম মালদাতেও বাবরি মসজিদ বীরভূম মালদাতেও বাবরি মসজিদ তৈরির প্রস্তাব এসেছে। রামপুরহাট, সিউড়ি থেকে কিছু লোক এসে অনুরোধ করেছেন, মালদা থেকেও অনেকে যোগাযোগ করছেন, দাবি হুমায়ুনের। বীরভূম মালদায় বাবরি মসজিদের প্রস্তাব বিবেচনার আশ্বাস দিয়েছেন হুমায়ুন কবির। মুর্শিদাবাদের বাবরি মসজিদ হেলিপ্যাড, হোটেল, স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র করতে তিনশো কোটি টাকার প্রয়োজন। প্রথমটা ভেবেছিলেন এই বিপুল টাকা কোথা থেকে আসবে, এই টাকা পেতে তার কালঘাম ছুটবে, কিন্তু যেভাবে টাকা চার দিক থেকে এবার আসতে শুরু করে দিয়েছে তাতে হুমায়ুনের নিজেরই ঘুম ছুটে গেছে। শুধু মুর্শিদাবাদ কেন, এবার তিনি সংখ্যালঘুদের জেলাগুলিতে একাধিক মসজিদ সহ অনেক কিছুই নিমেষে তৈরি করতে পারবেন, এরকম আত্মবিশ্বাস এসে গেছে তার মধ্যে। সৌজন্যে ট্রাং ট্রাং ভর্তি নগদ কাঁড়ি কাঁড়ি টাকা। এই টাকা কালো না সাদা?
এসব দেখার এখন আর সময় নেই ভরতপুরের বিধায়কের। মুসলিমদের আবেগকে সামনে রেখে ছুটন্ত বাঘের পিঠে চেপে বসেছেন হুমায়ুন কবির। তবে পিছু ছাড়তে নারাজ গোয়েন্দারা। তারা কিন্তু এবার ছোটা শুরু করে দিলেন টাকার উৎস জানতে। হুমায়ুনের কাছে যে টাকা আসছে, হুমায়ুনের বাড়িতে যে কোটি কোটি টাকা আসছে, এই টাকার উৎস কি? কে বা কারা দিচ্ছেন? এত কোটি কোটি টাকা এই দুদিনের মধ্যে কোথা থেকে এলো? কোনো দুর্নীতির কালো টাকা নয় তো? কোনো দুর্নীতির কালো টাকা সাদা করা হচ্ছে না তো? এবার কিন্তু ভাবাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে। কারণ রাজ্যে একাধিক দুর্নীতিকাণ্ড চলছে, একাধিক দুর্নীতিকাণ্ডে উত্তাল একেবারে রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড় সড় দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, কোটি কোটি টাকার রেশন দুর্নীতিকাণ্ড, সেই সমস্ত দুর্নীতির কালো টাকা নয় তো? প্রশ্ন তুলে দিয়েছে খোদ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এমনকি পাকিস্তান, তুরস্ক থেকেও এই টাকা আসছে বলে খবর। তাই শেষ পর্যন্ত ইডি তদন্ত করে, আয়কর দপ্তর তদন্ত করে কি কি তথ্য হাতে পায়, এবার কি হুমায়ুন কবিরকে সরাসরি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে? এই যে কোটি কোটি টাকা, এই টাকার কি হিসেব চাইবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা? কারণ হুমায়ুন কবিরের বাড়িতে কিন্তু গেছে এই বস্তা বস্তা টাকা। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, কারা হুমায়ুন কবিরকে এই টাকা পাঠাচ্ছেন, আগামী দিনে তদন্তে কি কি তথ্য উঠে আসে, বিপদ কি বাড়তে চলেছে এবার হুমায়ুন কবিরের, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।